গাজার লোকালয়ে তাকালেই চোখে পড়ে স্কুল, হাসপাতাল, বাজার আর হাজার হাজার সাধারণ মানুষের বাসস্থান। কিন্তু তারই নিচে, অর্থাৎ মাটির গভীরে লুকিয়ে আছে মাকড়সার জালের মতো ছড়ানো এক বিশাল টানেল নেটওয়ার্ক। এখান থেকে হামাস শাসন চালায়, যুদ্ধ চালায় এবং আক্রমণের ছক কষে। এটাকে বলা যায় গাজার আরেক জগৎ। ইসরায়েল যার নাম দিয়েছে গাজা মেট্রো। এই টানেলকে ধ্বংস করার জন্য অনেক আগে থেকেই প্রবল চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তবে তা অনেকটা খড়ের গাদায় সূচ খোঁজার মতো, কারণ গাজায় ঠিক কতটা টানেল আছে তা বাইরের কেউই জানেন না। এর পুরো মানচিত্রও নেই ইসরায়েলের কাছে। ধারণা করা হয় প্রায় ১৩০০-র মতো টানেল ছড়িয়ে ছিটিয়ে আছে গাজায়। অবাক হবার বিষয় হলো, এই টানেলগুলো কোনো যন্ত্র দিয়ে খোঁড়া হয়নি। যাতে যন্ত্রের শব্দে ধরা না পড়ে যায় সে কথা ভেবেই হাতুড়ি, ড্রিল, শাবল ও কোদাল দিয়ে টানেলগুলো খুঁড়তে হয়েছে তাদের। এক একটা টানেল বানাতে সময় লেগেছে ২ থেকে ৩ বছর। খরচ পড়েছে লাখ লাখ ডলার। গাজায় বেলে ও দোআঁশ মাটি বেশি হওয়ায় তাদের টানেল খুঁড়তে সুবিধা হয়েছে। এরপর টানেলগুলো তৈরি করা হয়েছে কংক্রিট দিয়ে। বৈদ্যুতিক লাইনও আছে সেখানে। এমনকি কিছু টানেলে বাতাস চলাচলের ব্যবস্থাও থাকে। টানেলগুলো হামাসের সদস্যদের পাশাপাশি স্থানীয় শ্রমিকরাও টাকার বিনিময়ে খুঁড়েছে বলে জানা যায়। হামাসের এই সুড়ঙ্গগুলো কোনো হালকা পাতলা গর্ত না। এগুলো এমনভাবে বানানো হয়েছে যে একজন যোদ্ধা ভারী অস্ত্রসহ অনায়াসে চলতে পারেন প্রায় ৩০ মিটার গভীরে এবং তা কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রবেশ পথগুলো থাকে সাধারণত ঘরবাড়ি, মসজিদ, স্কুল কিংবা এমন ভবনে যেখানে সাধারণ মানুষের সমাগম হয়। বেশিরভাগ সুড়ঙ্গের উচ্চতা প্রায় ২.৫ মিটার আর প্রস্থ ১ মিটারের মতো। সুড়ঙ্গগুলোর দৈর্ঘ্য ১ থেকে ৩ কিলোমিটারের মধ্যে এবং এদের অনেক প্রবেশপথ ও অনেক শাখা থাকে। আল শিফা হাসপাতালের নিচে পাওয়া এক সুড়ঙ্গ প্রসঙ্গে এক সেনা সদস্য বলেন, টানেলটি এতটাই পরিকল্পিত ছিল যে সেখানে ঘুমানোর জন্য আলাদা ঘর, রান্নাঘর, টাইলস লাগানো বাথরুম ও মিটিং রুম ছিল। ভূগর্ভস্থ এই নেটওয়ার্কটি হামাস শুধু আত্মরক্ষার জন্য তৈরি করেনি, এগুলো ছিল অস্ত্রাগার, কমান্ড সেন্টার এবং সবচেয়ে বিপজ্জনক, ইসরায়েলে ঢুকে হামলা চালানোর গোপন পথ।
গাজায় টানেল নির্মাণ শুরু হয় ২০০৫ সালে, ইসরায়েল সৈন্য ও বসতি স্থাপনকারীদের প্রত্যাহারের আগে থেকেই। ২০০৬ সালে এক ইসরায়েলি সেনা গিলাদ শালিতকে অপহরণের পরে প্রথম আলোচনায় আসে এই সুড়ঙ্গ। ২০০৭ সালে গাজা অবরোধ কঠোর হলে সুড়ঙ্গ নির্মাণ বেড়ে যায়। এসব টানেল দিয়েই মিশর থেকে পণ্য পাচার করা হতো, চাল ডাল থেকে শুরু করে অস্ত্র পর্যন্ত। পরের বছরগুলোতে হামাস এ অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই টানেল নেটওয়ার্ক গড়ে তোলে প্রতিরক্ষামূলক ও আক্রমণের কেন্দ্রবিন্দু হিসেবে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে তারা এখন প্রায় লক্ষ্যে পৌঁছেছে। তবে সত্যি বলতে এই সুড়ঙ্গ নেটওয়ার্কের পূর্ণ মানচিত্র কারোরই হাতে নেই। এই প্রসঙ্গে ইসরায়েলের এক কর্মকর্তা বলেন, আপনি যা জানেন না তা আপনি ধ্বংসও করতে পারবেন না।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন prothomalo.com/ভিডিওতে এবং প্রথম আলোর ফেসবুক পেজে। সাথে সাথে SUBSCRIB করুন প্রথম আলোর সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।